হ্যালো ফ্যামিলি, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আগের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম মাসির বিয়ে, আর আজ শেয়ার করবো মাসির Reception. হ্যাঁ জানি জানি এটা আপলোড দিতে অনেকটা লেট হয়ে গেছে, বাট তোমরা একটু ম্যানেজ করে নিও। এখন কটা বাজে বলো তো? এখন 7টা মতো বাজে, আর এখন আমরা ঘুম থেকে উঠে পড়েছি। আর তোমাদের তো বিয়ের ভ্লগে আমি বলেছিলাম যে মাসির বিয়ে হয়েছে মুর্শিদাবাদ, তাই একদম হালকা পাতলাভাবে রেডি হয়ে নিয়েছি। একদম কোনো দিক থেকে বোঝা যাচ্ছে না যে আমরা Reception এ, যেহেতু কিন্তু এখন আমাদের 4 থেকে 5 ঘন্টার জার্নি। আর ওই 7টায় ঘুম থেকে উঠে যেখানে আমাদের 8টার মধ্যে সবার রেডি হওয়ার কথা, বাঙালি তো আমরা, ঠিক ওই ঘুরে ফিরে প্রায় 10টা বেজে গেছে। তারপর এদিকে কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এই হাইওয়েতে এত সুন্দর লাগছিল, জাস্ট তোমরাই কিছু video ক্লিপস এনজয় করো। তারপর কিছুটা রাস্তা আসার পর আমরা একটা জায়গায় দাঁড়ালাম, সেখান থেকে আমরা একটু চা খেলাম আর প্রচুর প্রচুর গল্প করলাম। এতটা রাস্তা বিয়েবাড়ির এক্সপিরিয়েন্স আমার এই প্রথম। তোমাদের যদি এরকম কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে comment করে জানিও। আর এই দেখো, এদিকে যেহেতু বোর্ড এক্সাম চলছে, তাই এখান থেকে যেসব ছেলেরা এখন এক্সাম দিয়ে যাচ্ছে তারা প্রচুর প্রচুর দেখো কাগজ ছড়াতে ছড়াতে রাস্তা থেকে যাচ্ছে। জাস্ট তোমরাই রাস্তাটা দেখো। আর ফাইনালি ফাইনালি আমরা কিন্তু আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি এতটা journey করে। আর এই দেখো মাসিকেও কিন্তু আজকে খুব সুইট লাগছে। আর আমার নানিমা তো যেহেতু খাটের মুড়ি এসেছিলো, নানিমা আগে থেকেই আছে। তারপর আমাদের যেহেতু এখন পৌঁছাতে পৌঁছাতে 2টো 3টে বেজে গেছে, তাই আমরা ঠিক করলাম যে আমরা এবার খেয়ে নেব, যেহেতু আমাদেরকে আবার একটু পর বেরিয়ে পড়তে হবে। তারপর আমরা তো খেতে চলে এসেছি, আর খেতে এসে তো একদম অবাক হয়ে গেছি। প্রথমে তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্লেটে প্রচুর ফল, ডিম, লুচি, মাংস, মিষ্টি এগুলো দেওয়া হলো। তারপর শুনলাম যে এটা এখানকার নিয়ম, প্রথমে ব্রেকফাস্ট করানো হয়, তারপর তুমি তোমার সময় মতো লাঞ্চটা কমপ্লিট করতে পারবে। আর এদিকে আমাদের সাথে কিন্তু ব্রাইডও খেতে চলে এসেছে।
বল, খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স।
পুরো সবকিছু নতুনত্ব বলতে গেলে, কিছু বুঝতে পারছিলাম না প্রথমে, যে ফল পরপর সব ফল এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। তারপরে শুনলাম যে সব ফলগুলো এখানকার একটা নিয়ম হয়তো, সব ফলগুলো, তারপরে লুচি, মাংস, চানা মটর, এগুলো খাওয়া, এগুলো স্টার্টার আইটেম।
এগুলো স্টার্টার আইটেম,
আর তারপরে কিছুক্ষণ রেস্ট, তোমার ইচ্ছা মতো তুমি যদি কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে মেন কোর্সটা খেতে পারো। আর
একসাথেও খেতে পারো, কিন্তু সেটা
আমি বসে আছি আর মা দিক থেকে ফুল ফুল ছুটছে, তো আমরা বসে আছি এখানে। হাই করে দে।
যদি
হ্যাঁ, আমরা সব বসে
বল like comment share and subscribe করে দিতে।
বলতাম ফুল স্যুট হলে দেবো না।
আর ঠিক আছে, আর বল, তুই কিছু বলবি মিমি?
বল।
হাই,
শুধু হাই না, হাই তো অনেকবার বলবি।
খাওয়া দাওয়া কেমন লাগলো?
এতটা
পথ অতিক্রম করে এসে খুব ক্লান্ত, আমার কিছু বলার নেই, প্লিজ তোমরা একটু সরে যাও।
আমরা বসে এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছি।
তুই কি খেলি রে বল? তুই কি খেলি?
আর তুই
ও তো শরীর খারাপ কি কি খেলি সেটা বলবি না?
আমি বলছি যে তুই একটু
খাওয়া দাওয়া ঠিকঠাক তো?
পাপড় খা, বলছি না আমার পটি হবে রাস্তায়।
আমরা এখন সবাই মিলে এখানে বসে আড্ডা দিচ্ছি।
আর যদিও আমাদের সাজটা আজকে অনেকটাই সিম্পল,
সবকিছু তোমাদেরকে প্রথমে বলে দিয়েছি এতটা জার্নি ওই জন্য।
এতটা রাস্তা। তো বল আমরা কোথা থেকে কোথায় আসলাম আজকে? আমরা বসিরহাট থেকে এসেছি মুর্শিদাবাদ Reception পার্টিতে। আর খাটের বুড়ি, খাটের বুড়ি খাটে, খাটের বুড়ি খাটেই আছে। তো ঠিক আছে,
এই রজনীগন্ধা ফুলগুলো নে না, তোমরা ব্লগটা দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো, আবার মেন কোর্সে দেখা হচ্ছে।
তোমরা তো দেখতে পেলে আমরা একটা ঘরে সবাই মিলে গল্প করছিলাম, বেশ কিছুক্ষণ রেস্ট করে এখন কিন্তু চলে এসেছি লাঞ্চ করতে। প্রথমে একটা প্লেট দিয়ে দিয়েছে আর আছে স্যালাড, আর আজকের মেনুতে হয়েছে ফ্রাইড রাইস, এখানে আছে বেগুনি, আছে মাংস, আর রান্নাগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আর শেষ পাতে এখানে আছে চাটনি, পাঁপড়, মিষ্টি দই। তারপর শুনলাম যে মাসির ননদের বাড়ি নাকি এখানে একদম পাড়াতেই, তাই আমরা সবাই মিলে কিন্তু হাঁটতে হাঁটতে একটু ঘুরতে গেছিলাম। আশপাশটা একটু ঘোরাও হয়ে গেল আর সাথে মাসির ননদের বাড়িটাও কিন্তু আমরা দেখে আসলাম। আর এখন কিন্তু প্রায় 7টা মতো বাজে, আর আমরা কিন্তু এখন বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। শুধু ভাবছি যে আসার সময় এতটা সময় লেগেছে, যাওয়ার সময় আবার এতটা journey করে ফিরতে হবে আমাদেরকে।
একটু হাই করে দাও।
কে আমি? হাই।
আর এই যে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আসার সময় রাস্তাগুলো যত সুন্দর লাগছিল, যাওয়ার পথে আরও বেশি সুন্দর লাগছে। আর আমরা এখন যাওয়ার পথে ঠিক করলাম যে আমরা আবার অর্ধেক রাস্তায় একটা জায়গায় থামবো। এই দেখো আমরা কিন্তু একটা জায়গায় এখন থেমেছি, ভাবছি এখান থেকে একটু চা খাবো। আর প্রচুর প্রচুর টায়ার্ড, তোমরা তো আমার মুখটা দেখেই বুঝতে পারছো। শুধু এটাই মনে হচ্ছে যে কখন বাড়িতে পৌঁছাবো আর একটু ভালোভাবে ঘুমাবো। তারপর আমি আম্মুর কাছ থেকে আমার ফেভারিট কুরকুরে পপকর্ন কিনে নিলাম। আর এদিকে কিন্তু আমাদের ব্রাইডও আমাদের সাথে এখন যাচ্ছে।
গাইজ, আমার খাওয়া হয় না, আমার বোন।
তারপর কিন্তু আস্তে আস্তে আমি একদম ঘুমিয়ে পড়েছিলাম। আর আমরা বাড়িতে পৌঁছেছি তখন রাত 12:30 থেকে 1টা মতো বাজে। আর ফিরে যেহেতু এতটাই টায়ার্ড ছিলাম তাই আমি আর কোনো ক্লিপস নিতে পারিনি। Reception এর পরের দিনও যেহেতু আমরা মাসির বাড়িতে ছিলাম তাই সেদিনের কিছু ক্লিপস আমি তোমাদের সাথে অ্যাড করছি, চলো। এদিকে তো দুপুর দুপুর আমরা এখন খেতে বসে পড়েছি।
হাই।
ও মা, হাই করে দাও।
আপাতত খাই, পরে বলছি হাই।
বাড়ির ছেলেদের এখানে আর জায়গা দেওয়া হয়নি, কাঁঠাল তলায় বসে খাওয়া দাওয়া করছে।
আসন্ন বিবাহিত দুই পুরুষ।
তারপর সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে চা খেলাম, আর চায়ের সাথে তো টাটাও মাস্ট, তাই এখানে আছে চায়ের সাথে গরম গরম আলুর চপ। তারপর আমরা তো সবাই একটা ঘরে বসে এখানে আড্ডা দিচ্ছি। আর আমার এই মাসির যে একটা বিষয়ে এতটা হাসি লেগেছে জাস্ট তোমরাই দেখো।
কনফিউজড।
আমি 17 কেজি যে ঢাকা ব্যথা, 17 কেজি ওইটা।
সবাই মিলে একসাথে থাকলে যা আর কি হয়। এখানে তো প্রচুর প্রচুর হাসাহাসি করছি। আমার এই মাসিটা আইবুড়ো ভাতে আসতে পারেনি, আর আইবুড়ো ভাতে আমরা তো প্রচুর নেচেছি, সেই video মাসি দেখেছে, দেখে প্রচুর প্রচুর মিস করেছে। তাই বলছে আইবুড়ো ভাতে নাচিনি তাই কী হয়েছে, এখন আমি নাচবো। তাই একা একা এখন নাচ শুরু করে দিয়েছে। আর এখন আমরা ঠিক করলাম যে মাসির বিয়েতে যে ফুচকাগুলো এক্সট্রা হয়েছিল সেগুলো আমরা খাবো। আর এদিকে কিন্তু ফুচকার টক আর আলু নেই। আর দেখছি যে দুই মামা এখন আছে মার্কেটে, তাই তাদেরকে ফোন করে আমরা বললাম যে ফুচকার দোকান থেকে টক আর আলু কিনে আনতে, আর আমরা সেই টক আর আলু দিয়ে এখন ফুচকা খাবো। আর সেটাই হলো, প্রচুর ফুচকা কিন্তু এক্সট্রা ছিল। নতুন আঙ্কেলকে নিয়ে এখন আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছি। এতটা আলু আর টক আনার পরও কিন্তু শেষে আলুটা কম পড়ে, তাই আমরা কি করলাম লাস্টে শুকনো ফুচকা আর টক দিয়ে বাকিগুলো খেলাম। টেস্ট কিন্তু খুব একটা বাজে ছিল না। Reception এর ভ্লগটা আমি এখানে এন্ড করছি। আশা করছি সবার খুব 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 ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like comment shere করে দিও, subscribe করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching, tata.